8 ঘন্টা ডিউটি আছে এবং 1 ঘন্টা আপনার টিফিন টাইম আছে। এখানে আপনার ভালো মানের বেতন আছে, যেখানে আপনার 4টে শিফট আপনি মেনটেন করে কাজ করতে হবে। হ্যালো বন্ধুরা, আজ আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ধরনের কোম্পানিতে কল্যাণী লোকেশনের কাজের আপডেট। অনেকেই বলছিলেন দাদা কল্যাণী লোকেশনে কাজের আপডেটটা নিয়ে আসতে, তো তাদের প্রত্যেকের অনুরোধে আজ নিয়ে এসেছি কল্যাণী লোকেশনের কাজের আপডেটটি। তো কল্যাণী হরিণঘাটা ফ্লিপকার্ট লোকেশান, ফ্লিপকার্টে হরিণঘাটা ফ্লিপকার্টে অনেকেই কাজে জয়েনিং করতে চাইছিলেন, ভ্যাকান্সি ডেট পার হয়ে যাওয়ার পর আর সেখানে জয়েনিং করানো হয়নি। তো অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে ভ্যাকান্সিটা নিয়ে আসতে, তো তাদের অনুরোধে আজ ভ্যাকান্সিটা নিয়ে এসেছি। তো যেটা আছে সেটা হলো কোম্পানির অনেক রকম ফ্যাসিলিটি আছে, যেখানে আপনি সেই ফ্যাসিলিটিগুলো সমস্ত কিছু পাবেন। লোকেশান যেটা আছে সেটা হলো কল্যাণী স্টেশনে নামতে হবে, নামার পর সমস্ত ডিটেলস বলে দেবো, সমস্ত ডিটেলস বলে দেবো ভিডিওর মধ্যে কীভাবে কি আপনাকে যেতে হবে। কোম্পানির যেটা আছে বাস ফ্যাসিলিটি বলি, বনগাঁ, হাবড়া, রানাঘাট এবং অন্যান্য লোকেশান থেকে আপনি বাস ফ্যাসিলিটিগুলো পেয়ে যাবেন, যেখানে আপনি চাইলে কোম্পানির বাসে করে ফ্রি অফ কস্টে যাওয়া আসা করতে পারবেন। কোম্পানি যে বাস দিচ্ছে সেখানে ফ্রিতে আপনি যাওয়া আসা করতে পারবেন। ভালো ধরনের কোম্পানি আছে। কাজ কি আছে এখানে? প্যাকিং, পিকিং, স্ক্যানিং, সর্টিং, এই ডিপার্টমেন্টগুলোতে আপনাকে হেল্পার পোস্টে কাজ করতে হবে। প্যাকিং ডিপার্টমেন্টের কাজ আমি একটা ভিডিওতে বলে দিয়েছিলাম এর আগের ভিডিওতে, প্যাকিংয়ের কাজ কী ধরনের কাজ, প্যাকিং যেটা সেটা পিকারের কাজ, এবং যেটা আছে স্ক্যানিং, স্ক্যানিং হালকা ধরনের কাজ, কিউসি ডিপার্টমেন্ট আছে, সর্টিং ডিপার্টমেন্ট আছে, একদম হালকা ধরনের কাজ। আমি একটা শর্টে একটা বলে দিই পিকিং ডিপার্টমেন্টের কাজ কী থাকে। ফোনের মতো একটা ডিভাইস দেওয়া থাকে, যেখানে আপনার ফোনের মতো ডিভাইসটা নিয়ে আপনাকে ফোনের মতো ডিভাইসে বিভিন্ন ধরনের লোকেশান দেওয়া থাকে, সেই লোকেশান ওয়াইজ মালগুলো কালেক্ট করতে হয়। মালগুলোতে গুলো ছবি দেওয়া থাকে, মালগুলোর নাম দেওয়া থাকে, সেই দেখে মালগুলো স্ক্যান করে মালগুলো নিয়ে আসতে হয়। এবং যেটা আছে স্ক্যানিং ডিপার্টমেন্ট, যেটা স্ক্যানিং এবং কিউসি একই ডিপার্টমেন্ট, যেটা হলো সেটা হলো আপনি যেগুলো আপনি পিক করে নিয়ে আসছেন সেগুলো কোয়ালিটি চেকিং যারা আছে তারা স্ক্যানিং করবে। সেগুলো একটা বক্সের মধ্যে কতগুলো মাল আছে বা আপনি ঠিক মাল কালেক্ট করেছেন কিনা সেগুলো চেক করা তাদের কর্তব্য, সেগুলো তারা চেক করবে। সর্টিং ডিপার্টমেন্টের কাজ কি? যখন অনেকগুলো মাল একসাথে পিকিং হয়ে আসে তখন সেই মালগুলো বিভিন্ন লোকেশান ওয়াইজ সাজিয়ে রাখতে হয়, এবং যে লোকেশানগুলোতে যতগুলো মাল চাইবে তখন সেই লোকেশানগুলোকে স্ক্যান করে করে সেই মালগুলো আপনাকে দিতে হবে। তো যারা আপনার ওয়্যার হাউস লাইনে কাজ করেছেন এর আগে তাদের এক্সপিরিয়েন্স আছে এই বিষয়ে। তো এখানে ফ্রেশার এক্সপিরিয়েন্স যারা আছেন সবাই কাজটি করতে পারবে। এবং যেটা আছে বিলিং ডিপার্টমেন্ট, তো কিউসি ডিপার্টমেন্ট যেটা আছে সেটা পিকার ডিপার্টমেন্টে যারা থাকে তারা পিক করার পর সেগুলো যেগুলো আপনার সঙ্গে সঙ্গে মালগুলো চলে যাবে সেগুলো বিল করা হয়, বিল করে সেগুলো মালগুলো লোডিং আনলোডিং হয়ে চলে যায়। তো এখানে আপনার লোডিং আনলোডিং কিছু করতে হবে না, ভালো কাজ আছে। ডিউটি এটা আছে 9 ঘন্টা শিফট আছে, 8 ঘন্টা ডিউটি করতে হয় এবং 1 ঘন্টা আপনার রেস্ট টাইমিং থাকে, যেটা ডিনার টাইমিং বা আপনার লাঞ্চ টাইমিং। ডিউটি টাইমিংগুলো কী আছে? সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত আপনার একটা শিফট আছে, যেখানে আপনি কাজ করতে পারবেন। সকাল 8টা থেকে বিকাল 5টা পর্যন্ত একটা শিফট আছে, সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত আরেকটা শিফট আছে এবং সকাল 11টা থেকে রাত 8টা পর্যন্ত একটা শিফট আছে। এই চারটে শিফট আপনাকে মেনটেন করে কাজ করতে হবে এবং এই চারটে শিফট মেনটেন করার পরে আপনার সেখানে আপনার যারা তার যে সুপারভাইজার থাকবে বা আপনার টিএল যে থাকবে সে আপনার রোটেশনাল ছুটিটা দিয়ে দেবে, তারা ডিসাইড করে। সপ্তাহে একটা দিন আপনি ছুটি পাবেন। এখানে 26 দিন ডিউটি আছে। স্যালারি এটা আছে 13,500 টাকা আপনার ইন হ্যান্ড স্যালারি পাচ্ছেন। আলাদাভাবে পাচ্ছেন নাইট অ্যালাউন্স যেটা আছে 120 টাকা করে নাইট অ্যালাউন্স পাচ্ছেন। এছাড়াও যেটা পাচ্ছেন 26টা যদি ডিউটি আপনি পুরোপুরি করেন অ্যাটেন্ডেন্স বোনাস পাবেন 1000 টাকা এবং যদি কখনো 9 ঘন্টার পর অতিরিক্ত ওভারটাইম করেন সেক্ষেত্রে 90 টাকা পার ঘন্টা আপনি ওভারটাইম পেয়ে যাবেন। টোটাল 16 থেকে 18 হাজার টাকা আপনি ইনকাম করতে পারবেন এই কোম্পানি থেকে। এবং আলাদাভাবে তো কোম্পানিতে থাকছে পিএফ এবং ইএসআই। এবং অনেকে হয়তো জানেন যে যে ওয়্যার হাউস লাইনগুলোতে ভালো পরিমাণে আপনার পিএফ জমতে থাকে। শুধুমাত্র ছেলেরা এই কাজটি করতে পারবে, এখানে কোনো রকম মেয়ে নেওয়া হচ্ছে না। পরবর্তীতে যদি মেয়ে নেওয়া হয়ে থাকে অবশ্যই আমি আপনাদের সাথে কন্ট্যাক্ট করে নেবো। এবং মেয়ে তারাই কাজ করতে পারবে, এখানে যারা নিয়ারেস্ট লোকেশান আছে সেসব মেয়েরা এখানে কাজ করতে পারবে, এখানে দূরের লোকেশানে মেয়ে নেওয়া হচ্ছে না। এখানে বয়স যেটা লাগছে 18 থেকে 38 বছর বয়স পর্যন্ত যে সমস্ত ছেলেরা আছেন তারা কাজটা করতে পারবে এবং মেয়েদের বয়স 30-এর মধ্যে থাকতে হবে। কোম্পানির কোনো রুম নেই, তবে রুম আপনার ভাড়া নিয়ে থাকতে হবে। আশেপাশে অনেক রুম পেয়ে যাবেন যেখানে আপনি ভাড়া অ্যাভেলেবেল পেয়ে যাবেন, যেখানে রুম ভাড়া নিয়ে আপনি থাকতে পারবেন। কোম্পানির ক্যান্টিন যেটা আছে, ডিউটি টাইম যখন থাকবে তখন ডিউটি টাইমে আপনার ক্যান্টিন ফ্রি আছে। এবং যেটা আছে স্ন্যাক্স কোম্পানি থেকে সবসময় ফ্রিতে দিয়ে দেয়, তার জন্য কোনো রকম আলাদাভাবে চার্জেস পে করতে হয় না আপনাকে। লোকেশান যেটা বললাম কল্যাণী লোকেশান আপনার কাজটি হবে। এখানে আপনার স্যালারি ডেট যেটা থাকবে মাসের 7 থেকে 10 তারিখের মধ্যে ফুল পেমেন্ট ক্লিয়ার করে দেওয়া হয়। পেমেন্ট নিয়ে কোনো রকম প্রবলেম নেই আপনার। ডকুমেন্টস যেগুলো লাগবে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো আপনার 2 কপি করে নিয়ে আসতে হবে জেরক্স। তো যা যারা আসবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে আমাকে ফোন করে নাম লিখে নেবেন। আগামী সোমবার জয়েনিং আছে, তো যা যারা আগামী রবিবারও আপনারা চাইলে জয়েনিং করতে পারবেন, কারণ এখানে প্রচুর ভ্যাকান্সি আছে। তো যারা যারা আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা নিয়ে আসছি প্রতিদিন নতুন নতুন কাজের আপডেট। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকুন, ভালো থাকুন, পরবর্তী ভিডিও দেখতে থাকুন।